এখন সঠিক তদন্তটা করি।
আমি বিচার চাই।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ ফেরদৌস শেখ।
আপনার এই বাচ্চাটার আপনি কি মা?
জি।
আচ্ছা, কি বিষয়ে একটু বলেন তো, এবং কবে ঘটনা, কোন জায়গা থেকে ঘটনা?
মনি ধরেন আজকে শনিবারের দিন, গত শনিবারের দিন ওর বড় আপার সাথে মানে ওর মা ওই বাড়ি আইসে, দুলাভাই বাড়ি আইসে, দুলাভাই বাড়ি আলি তা নিজ নন্দন।
একটু জোরে বলেন। দুলাভাই বাড়ি কোথায়? দুলাভাইয়ের নাম কি?
সজীব।
সজীব।
জি।
ওর বাবার নাম?
হিটু।
আচ্ছা।
তা আলি পর আজকে সকালে এমনি আমার বড় মনি এই 4 মাস বিয়ে হয়েছে, 3 মাস বেশ ভালোই গেছে। তারপর একদিন হঠাৎ করে কইছে কি, আমু আমার ভয় করে কে কইছে, মা আমি বাইরে গেছি, ঘরে আলো জ্বালাইনো, কিন্তু আসে দিয়ে আলো নিভিয়ে গেছে। পর আমার পিছনটা জড়া ধরছে। আমি বলছি, অনেক সময় অনেক কিছু হয়, হয়তো সজীব থাকতে পারে, তা এরকম কিছু না। তারপর মিয়া অনেক ভয় পায়, এবার অনেক বুঝে টুঝে মনিরে পাঠাইছে, তাই মনিরুলের সাথে দিছে, খালি ভয় পায়। তা ধরুন একটা মেয়ে বিয়ে দেখতেই চায় না যে আবার ঘরে আনবো, আমরা হলাম গরিব মানুষ, তাই তাই মনিরে দিছি সাথে। কিন্তু আজ কালকে আমার মনির আসার কথা, আমার মনির হলো একা ভয় পাই বলে আর পাঠাইনি। আজকে এলে 11টার দিক ফোন দিছে, ওর মা ওই ফোন দিছে যে মনি এলো অসুস্থ, আসান তো একটু কী হয়েছে। মানে আমি যা বাড়ি পার গেছি শুনি যে হাসপাতালে নিয়ে গেছে, হাসপাতালে যাই দেখি আমার মনি এইরকম। তারপরে ওর মা ওই ভর্তি করে তুই পলাইছে, আর নেই।
হসপিটাল কোন হসপিটালে? মাগুরায়?
সদরে।
মাগুরা সদরে।
জি।
মানে এই বাচ্চাটার যে বিষয়টা, আপনারা কার দোষারোপ করতেছেন? বা
দোষারোপ মনি শ্বশুরও করবো, মনি বোনারও করবো।
শ্বশুরের নাম কি?
হিটু। আর হলো ওনার আমার বোন জামার নাম হলো সজীব।
সজীব।
জি।
এই যে ধর্ষণের যে ইয়েটা, এটা
আমার মনি বড় মাইয়া কইছে, মা আমার কাছে আমি শোয়া রাখছি, কইছে 2:30টার সময় মনি দেখছে নিচে নিচে ওই খালি পড়িয়ে রয়েছে। কইছে মা আমি ঘুমাইছি, আমি টের পাইনি।
এই জঘন্য কাজটা কে করতে পারে?
জঘন্য কাজ যে কাছে ছিল সেই করছে, বোনাই।
বর্ণাই। এই বর্ণের নামটা কি?
জি। সজীব।
সজীব।
জি ভাই।
তার বিচার চান?
জি।
আচ্ছা,
কারণ অত না পারলো, অত সাবাল লোক না যে ঢেকে রাখবো কিংবা মানুষের মনে কিভাবে একটা মানুষ শিয়ালকুড়ির মতো এইভাবে এরকম কাজ করে। কারণ আপনাদের তো বাচ্চা কাচ্চা আছে নেই, আমাদের কলজে বেটে যাচ্ছে, সারাদিন রোজা আছে এই অবস্থা দেখছি, কত কষ্ট করে মনি মানুষ করেছে জানেন। আমি গরিব মানুষ, আমি ছোট মাই বিয়ে দিছি, ওই মনির আব্বুর মাথায় সমস্যা বলে মানুষের মনে বেলা ছোট মানুষ বিয়ে দিছি। বড় মনির বয়স বেশি না, 14 বছর বয়স।
ও কি বলতে পারছে? ও কি বলছে যে?
ওই যত আমার কোথায় নেই, হুঁশই নেই, হুঁশই নেই, যেভাবে রয়েছে সেইভাবেই।